এখন আমার বক্তব্য আমি যাই নাই, আমি তো jamat Islam ঢুকি নাই।
আপনি সেখানে গেছিলেন, কিন্তু আপনি যোগদান উপলক্ষে
যোগদান হ্যাঁ, আমি কি দোয়ার উদ্দেশ্যে বলে নিছে দোয়া, কিন্তু দোয়া হয়নি, আলোচনা এরকম দাঁড়াইয়ে দোয়া মানে আলোচনা চলতেছে।
দোয়ার উদ্দেশ্যে।
এটা মিথ্যে আমার নামে দিয়ে আমাকে মানুষের কাছে পচাইছে। আমি মুজাহিদ কমিটিতে দীর্ঘ তেত্রিশ বছরের বেশি চরমোনাইয়ের সঙ্গে জড়িত। আমি হাফেজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উত্তর কাটিপাড়া হাফিজিয়া মাদ্রাসার চল্লিশ বছরের মতন মোদারেস হিসেবে দায়িত্ব পালন করি। পাশাপাশি আমি চরমোনাই যাতায়াত করছি এবং চরমোনাই দায়িত্ব পালন করছি মুজাহিদ কমিটির সেক্রেটারি, ইমাম কাম অডিটর হিসেবে প্রায় তিরিশ বছর। এর ভিতর দিয়ে মাদ্রাসার কার্যক্রম আমার করা লাগে, সব কিছু দেখাশোনা করা লাগে। মাদ্রাসার জন্য যদি কেউ কোনো কাজে ডাকে, মাদ্রাসার দায়িত্ব, মাদ্রাসার উপকারের জন্য আমার যাওয়া লাগে। কেউ দোয়ার জন্য বাড়ি ডাকুক, করে কেউ কোনো অনুষ্ঠানে ডাকুক, যাওয়া লাগে। তা ওই দিন তো আমার তারিখটা মনে নাই, ওই জামাত ইসলামের ওয়ার্ডের একজন দায়িত্বশীল আমরা এসে বলছে কি যে আমাকে অফিসটা জামাত ইসলামের অফিস করা হয়েছে মেম্বারের বাড়ির পাশে, অফিস উদ্বোধন করতে হবে এবং দোয়া, তা আপনি আসরের বার একটু যাবেন। দোয়া, আমি তো বাড়ি যদি থাকি তাহলে যেতে পারি, বাড়ি না থাকলে তো পারবো না। একটা জমি মাপ হচ্ছে কাজে গিয়ে আমি ওইখানে থাকবো। পরে বলছে যদি আসরের নামাজ পড়েন তাহলে যাবেন। হ্যাঁ ঠিক আছে। আসরের নামাজ পড়া হয়েছে, পড়ার পর ওনারা গেছে, আমি একটু পরে গেছি। পরে যে রাস্তার সাইডে পিছনে বসে আছি। এরপর ওই যে যে আমাকে দাওয়াত দিছে সে এসে ডাকতেছে, আপনার ডাকে সামনে। আমি বলি কে? তো বলছে যে হুজুর ওই মাওলানা সাহেব। পরে আমি মাওলানা আব্দুল শাকুর। পরে উনি ডাকলে আমি গেছি যে ইশারা, তখন বক্তৃতা চলতেছে, খান মোহাম্মদ মশিউর রহমান উনি বক্তৃতা দিচ্ছে। তখন আমি যে ইশারা বলছে কি, তো বলছে ইশারা করে ইশারা করে বলছে দাঁড়ান সাইডে। দাঁড়াইছি, দাঁড়ার পর বক্তৃতা চলতেছে। চলার এক পর্যায়ে বলতেছে যে আজকে জামাত ইসলামীতে কয়েকজন লোক যোগদান করলো। তা এর ভিতরে একটা কাগজ ভিতর দিয়ে যেন কিরা দিল, কাগজটায় নাম নাম লেখা। তা আমি তো আর জানি না কে দিছে। কারণ ওই কাগজটা দেখে দেখে খান মশিউর রহমান সাহেব উনি প্রথম ঘোষণা করলো কাজী আব্দুল মান্নান মুক্তিযোদ্ধা, দুই নম্বরে আমার নাম ঘোষণা করছে হাফেজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমি বলে এটা আমি হতভম্ব দিয়ে গেছি। আমি তো আসলে আমার কেউ দাওয়াত দেয় নাই, আর আমিও ওনাদের সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনা করি নাই। যেহেতু মাদ্রাসা প্রতিষ্ঠাতা ওনারা বলছেন যে তুমি কোনো রাজনৈতিক কোনো দলে কোনো অংশগ্রহণ করবে না, তুমি মাদ্রাসা নিয়ে থাকবা। এখন আমি তো চিন্তায় পড়ে গেলাম যে কি অবস্থা, সামনে এরকম ভিডিও করতেছে।
বলে এই ঘোষণা করার পর পর খান মোহাম্মদ মশিউর রহমান সাহেব আমার গলায় ওনার দিছে, কাজী আব্দুল মান্নানের আগে দিছে, পরে আমার দিছে ফুলের মালা। যখন ফুলের মালা দিছে তখন আমি মালাটা বামার দিয়ে এরকম টেবিলের উপর রেখে দিছি। এরপর তো আমি ওইখান থেকে চলে আসছি। আমি jamat Islam এ অংশগ্রহণ মানে এই দলে আমি যোগদান করি নাই। আমার চারিদিক দিয়ে ফোন দিচ্ছে এরপর যে হাফেজ সাহেব আপনি jamat Islam এ যোগদান করছেন? আমি না, আমি তো jamat Islam এ যোগদান করি নাই। আমি মুজাহিদ কমিটিতে দীর্ঘ তেত্রিশ বছরের বেশি চরমোনাইয়ের সঙ্গে জড়িত। বলে নিছে দোয়া, কিন্তু দোয়া হয়নি, আলোচনা এরকম দাঁড়াইয়ে দোয়া মানে আলোচনা চলতেছে। এটা মিথ্যে আমার নামে দিয়ে আমাকে মানসিক পচাইছে। এখন আমার বক্তব্য আমি যাই নাই, আমি তো jamat Islam ঢুকি নাই।
আপনি সেখানে গেছিলেন, কিন্তু আপনি যোগদান উপলক্ষে
যোগদান হ্যাঁ, আমি কি দোয়ার উদ্দেশ্যে।
দোয়ার উদ্দেশ্যে।